চলুন, আজ আমরা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ভ্যাম্পায়ার কাউন্ট ড্রাকুলার রহস্যের গভীরে ডুব দিই। আমরা খুঁজে বের করব কে এই মানুষ, কি তার পেছনের মিথ, আর কেন সে এক দানব হিসাবে পরিচিত।
শোনো, ওদের রাতের সন্তানদের কি অসাধারণ সুর তৈরি করছে ওরা। 1897 সালে ব্র্যাম স্টোকারের লেখা এই একটা লাইনই যথেষ্ট ছিল কাউন্ট ড্রাকুলার সেই গা ছমছমে রহস্যময় জগৎটা তুলে ধরার জন্য।
কিন্তু হলিউড যে ড্রাকুলাকে আমাদের সামনে এনেছে, মানে ওই যে কালো আলখাল্লা আর ধারালো দাঁত, তার আগে আসল কাউন্ট ড্রাকুলা ঠিক কেমন ছিলেন? চলুন পপ কালচারের এই চেনা ছবির বাইরে গিয়ে আসল গল্পটা একটু খুঁজে দেখি।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক, মানে ব্রাম স্টোকারের সেই অরিজিনাল ব্লুপ্রিন্ট থেকে, যা তিনি 1897 সালের উপন্যাসে এঁকেছিলেন।
মজার ব্যাপার হলো, বইটা 19 শতকে লেখা হলেও এটা কিন্তু একদমই সেকেলে নয়। অনেকেই ভাবতে পারেন পুরানো বই মানেই হয়তো বোরিং হবে, কিন্তু না, আজকের পাঠকরাও বলেন যে বইটা দারুণ গতিময় আর ভীষণ আকর্ষণীয়।
আর এখানেই আসল মজাটা। আমরা সিনেমায় যা দেখি আর আসল বইয়ে যা লেখা আছে তার মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। যেমন ধরুন, আমরা ভাবি ড্রাকুলা সূর্যের আলোতে এলেই ছাই হয়ে যায়, কিন্তু বই অনুযায়ী সে দিনের বেলাতেও চলাফেরা করতে পারত, হ্যাঁ, যদিও তার শক্তি কিছুটা কমে যেত। আবার আমরা তাকে একটা দানব হিসেবেই চিনি, কিন্তু স্টোকারের ড্রাকুলা ছিলেন একজন সুদর্শন, ক্যারিজম্যাটিক অভিজাত পুরুষ। আর সবচেয়ে বড় চমক, তাকে কিন্তু বুকে গোজ পুঁতে মারা হয়নি, বরং কুকরি ছুরি দিয়ে তার শিরোচ্ছেদ করা হয়েছিল। এবার আসা যাক গল্পের কাঠামোতে, মানে গল্পটা ঠিক কিভাবে বলা হয়েছে। স্টোকারের এই উপন্যাসটা কিন্তু আর পাঁচটা সাধারণ গল্পের বইয়ের মতো নয়। এটাকে বলা হয় এপিস্টোলারি নভেল, মানে পুরো গল্পটা বিভিন্ন চিঠি, ডায়েরির লেখা বা খবরের কাগজের কাটিংয়ের মাধ্যমে সাজানো হয়েছে। লেখক নিজে কিন্তু কোথাও সরাসরি কিছুই বলেননি। এর ফলে একটা অসাধারণ সাসপেন্স তৈরি হয়, কারণ গল্পের এক একটা চরিত্র শুধু নিজের অংশটুকুই জানে, কিন্তু পাঠক হিসেবে আমরাই একমাত্র সব টুকরো এক জায়গায় করে পুরো ছবিটা দেখতে পাই।
গল্পের প্লটটা কিন্তু খুব টানটান। শুরু হয় জোনাথান হার্কার নামে এক তরুণ আইনজীবীকে দিয়ে, যে ট্রান্সিলভেনিয়ার এক দুর্গে যায়, কিন্তু খুব তাড়াতাড়ি সে বোঝে যে সে আসলে অমর কাউন্ট ড্রাকুলার একজন বন্দী। এরপর ডিমার নামে একটা ভুতুড়ে জাহাজ ইংল্যান্ডে এসে পৌঁছায়, যার ভেতরে ছিল শুধু মাটি ভরা কয়েকটা বাক্স। তারপরে ড্রাকুলা লন্ডনের সাধারণ মানুষের উপর আক্রমণ শুরু করে, আর প্রফেসর ভ্যান হেলসিংয়ের নেতৃত্বে তাকে ধরার জন্য এক মরিয়া অভিযান শুরু হয়। শেষ পর্যন্ত গল্পের নায়কেরা ড্রাকুলাকে ধাওয়া করে একদম ট্রান্সিলভেনিয়া পর্যন্ত নিয়ে যায় এবং সেখানেই তাকে ধ্বংস করে।
স্টকার কিন্তু শুধু একটা ভয়ের চরিত্র বানাননি, তিনি রীতিমতো ভ্যাম্পায়ারদের জন্য একটা নিয়মকানুনের বই তৈরি করে দিয়েছিলেন। চলুন সেই নিয়মগুলো একবার দেখে নেওয়া যাক।
কাউন্টের ক্ষমতাগুলো শুনলে অবাক হতে হয়। ভাবুন একবার, তার শরীরে ছিল প্রায় ২০ জন মানুষের সমান শক্তি। সে নেকড়ে আর বাদুড়ের মতো জন্তুদের নিয়ন্ত্রণ করতে পারত। আবহাওয়ার ওপর তার দখল ছিল, এমনকি ইচ্ছে মতো বাদুড়, নেকড়ে বা কুয়াশার রূপও নিতে পারত। সেই সাথে ছিল হিপনোসিস আর টেলিপ্যাথির মতো মানসিক ক্ষমতা। আর হ্যাঁ, টিকটিকির মতো দেয়ালে বেয়ে উঠতেও পারত।
কিন্তু এত ক্ষমতার পরেও তার কিন্তু কিছু অদ্ভুত দুর্বলতাও ছিল। যেমন সে রসুন আর ক্রস একদম সহ্য করতে পারত না, আবার আমন্ত্রণ না করলে কারো বাড়িতে ঢুকতে পারত না, নিজে থেকে কোনো বহমান জল মানে নদী বা স্রোত পার হতে পারত না, দিনের বেলায় তার ক্ষমতা অনেকটাই কমে যেত। আর সবচেয়ে বড় সীমাবদ্ধতা হল তাকে নিজের দেশের মানে ট্রান্সিলভেনিয়ার মাটিতেই বিশ্রাম নিতে হতো।
ড্রাকুলার সবচেয়ে ভয়ঙ্কর একটা কৌশল ছিল যাকে বলা হয় ভ্যাম্পায়ারের রক্তের দীক্ষা। এটা তিনটে ধাপে হতো। প্রথমত, ভ্যাম্পায়ার তার শিকারকে কামড়াত। দ্বিতীয়ত, সেই শিকারকে জোর করে ভ্যাম্পায়ারের রক্ত পান করানো হতো। আর তৃতীয় ধাপে এর ফলে তাদের মধ্যে একটা মানসিক যোগাযোগ তৈরি হয়ে যেত, যা শিকারকে পুরোপুরি অভিশপ্ত করে দিত, ঠিক যেমনটা মিনা হারকারের সাথে হয়েছিল।
কিন্তু একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, এই ড্রাকুলা নামটা স্টোকার পেলেন কোথা থেকে? এর পেছনে কি কোনো সত্যিকারের ইতিহাস লুকিয়ে আছে? চলুন এবার নামের পেছনের মানুষটাকে একটু খোঁজা যাক।
মূল প্রশ্নটা হল, কাউন্ট ড্রাকুলা চরিত্রটা কি সত্যি কোনো বাস্তব মানুষের ওপর ভিত্তি করে তৈরি? এই প্রশ্নটা উঠলেই যার নাম সামনে আসে তিনি হলেন ভ্লাদ দি ইম্পেলেন।
এই ছকটা দেখলেই বিষয়টা পরিষ্কার হবে। দেখুন, কাল্পনিক কাউন্ট ড্র্যাকুলা আর ঐতিহাসিক ভ্লাদ, দুজনের নামে ড্র্যাকুলা আছে, যার অর্থ ড্র্যাগনের পুত্র। দুজনের দেশও কাছাকাছি, একজন ট্রান্সিলভেনিয়ার, অন্যজন পাশের ওয়ালাচিয়ার। কিন্তু তাদের পরিচয় আর শত্রুরা ছিল একদম আলাদা। একজন কাল্পনিক অমর অভিজাত, যার শত্রু ছিল ভ্যান হেলসিংয়ের দল, আর অন্যজন ছিলেন পঞ্চদশ শতাব্দীর এক নিষ্ঠুর রাজকুমার, যিনি অটোম্যান তুর্কিদের বিরুদ্ধে লড়েছিলেন।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? স্টোকার ইতিহাস বই থেকে ড্র্যাকুলা নামটা পেয়েছিলেন, এটা ঠিক, কিন্তু ড্র্যাকুলা চরিত্রটার যে ব্যক্তিত্ব, যে ক্যারিসমা, তার অনুপ্রেরণা কিন্তু ভ্ল্যাড ছিলেন না, বরং মনে করা হয় স্টোকারের পরিচিত বিখ্যাত মঞ্চ অভিনেতা স্যার হেনরি আয়ারভিংয়ের ব্যক্তিত্বের ছায়া ছিল এই চরিত্রে। সোজা কথায়, নামটা ইতিহাস থেকে নেওয়া, কিন্তু চরিত্রটা পুরোটাই কল্পনা।
তো এত কিছুর পরেও এই চরিত্রটা কিভাবে এক শতাব্দীরও বেশি সময় ধরে আমাদের মনে আর সংস্কৃতিতে এভাবে গেঁথে আছে? চলুন আমাদের শেষ পর্বে ড্রাকুলার এই অমর উত্তরাধিকার নিয়েই কথা বলা যাক।
২০০রও বেশি বার, ভাবা যায়? চলচ্চিত্রের ইতিহাসে কাউন্ট ড্র্যাকুলাই হল সবচেয়ে বেশিবার চিত্রায়িত হওয়া হরর চরিত্র। এই একটা তথ্যই বুঝিয়ে দেয় যে তার আবেদন কতটা গভীর আর স্থায়ী।
আর সময়ের সাথে সাথে চরিত্রটা কিন্তু এক জায়গায় থেমে থাকেনি। ভিক্টোরিয়ান যুগের এক ভয়ঙ্কর দানব থেকে সে ধীরে ধীরে গথিক রোম্যান্সের প্রতীক হয়ে উঠেছে, আবার কখনো বা চিরস্থায়ী শয়তানের প্রতীক হিসেবেও ফিরে এসেছে। প্রত্যেকটা প্রজন্ম তাকে যেন নতুন করে আবিষ্কার করেছে।
তাহলে আমাদের আজকের আলোচনার শেষে এই প্রশ্নটাই থেকে যায়, ১০০ বছরেরও বেশি সময় পরেও আমরা কেন এই কাউন্টের প্রতি এতটা আকৃষ্ট? হয়তো এর কারণ হল ড্র্যাকুলা একাই আমাদের ভয়, আকাঙ্ক্ষা আর অমরত্বের স্বপ্নকে একসঙ্গে ধারণ করে, আর এই রহস্যই হয়তো তাকে আজও এতটা জীবন্ত করে রেখেছে।